তো আমার হচ্ছে পূজোর শপিং ডান, যেটা হচ্ছে দিস, ঠিক আছে। এর মধ্যে আমার পুজোর সব চলে গেছে এই মাইকটার পেছনে। আগে থেকে জানিয়ে দিচ্ছি, আমার এখানে থাকলে সব বংশ সব আপডেট পেয়ে যাবে তোমরা। তারপর পার্সোনাল পার্সোনাল আপডেট, রুমের ভেতর কি হয়, ঠিক আছে। এর মধ্যে আমার পুজোর সব চলে গেছে এই মাইকটার পেছনে, বাট এটা তোমাদের জন্যই কেনা। এন্ড আমার সাথে আজকে আসে হচ্ছে আমাদের জিদ্দা, কারণ আমার এখান থেকে একটা মহলা, আজকে মহলার জন্য একটা আমাদের প্ল্যান আছে, দীপের সাথে, জিৎদার সাথে, আরো সবাই থাকবে। তো যাই হোক, এটা বলার ছিল যে ফাইনালি একটা মাইক আমার নেওয়া ছিল, অনেকদিন ধরে নেবো নেবো করছিলাম, যাতে
আরো ভালো ভালো কন্টেন্ট আছে, সবাই রেডি থাকো। আমাদের পৃথ্বীশ দা হেভি হেভি কন্টেন্ট দেবে খুব তাড়াতাড়ি। রেডি।
আর আর জিদ্দা নতুন কন্টেন্ট বানাচ্ছে ভালো ভালো। তোমার চ্যানেলের নামটা বলে দাও।
জিৎ ভৌমিক, ভৌমিক
জিৎ জিৎ ভৌমিক, অবশ্যই ইউটিউব চ্যানেলে যা, নতুন কাজও এসেছে, বিজয় নতুন কাজটা আমি এখনো দেখিনি, বাট খুব ভালোই হবে, আর সামনেও খুব ভালো করে করবে
নতুন কাজ, একটু ভুল ভালো ক্ষমা করে দিও, বাট আমি চেষ্টা করছি আমার বেস্ট আউটপুট দেওয়ার।
অবশ্যই। আর এটা হচ্ছে জাস্ট তোমাদের যাতে আরো ভালো সাউন্ড কোয়ালিটি দিতে পারি, তাই ফাইনালি এটা নিয়ে নিলাম। তো এটাই আমার পুজোর সবকিছু বেরিয়ে গেছে, ঠিক আছে। এটার যা দাম আছে, পুজোর যা শপিং আমার করার ছিল তার থেকে হিউজ হিউজ দাম, ঠিক আছে। তো বেড়ে গেছে, সবাই লাইক শেয়ার আরো বেশি করে করো যাতে এরা রিকভার হয়ে যায়। চলো তাহলে, হ্যাঁ হ্যাঁ, যাতে ভালো করে শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো, যাতে পুজোতে এরপরও যেন একটা জামা প্যান্ট অন্তত নিতে পারি, যে পুজোতে তো বেরোতে হবে কিছু পরে নাকি নতুন।
জামা কিনতে পারি নাকি,
দীপদাদা আসার আগে দীপদার ঘরটাকে আমি দেখিয়ে দিই, যেটা আমার সব থেকে ফেভারিট একটা ক্যারেক্টারের মধ্যে পড়ে, অ্যানিমে যারা দেখে তারা জানে। কি লাগছে, বড়লোক দীপ, বড়লোক সবকিছু ওই দীপ। আর আমরা জানি না এখন দীপ কোথায় আছে, হয়তো পালিয়ে গেছে আমাদের দেখে, কারণ দেখলেই হয়তো আমাদেরকে থাকতে দিতে হবে না, আমরা চলে এসেছি বাড়িতে।
পুরো কমিক স্টাইল লাগে, হেভি সুন্দর লাগে।
সত্যি এটা খুব সুন্দর। সবাই দেখে না, বড়লোক মানুষ চলে এসেছে, বড়লোক দাদা স্নান টান করে।
এই দাঁড়া, অবস্থা খারাপ
এইগুলো এই এর মধ্যে কোনটা কোনটা আমাকে দেবে? মুখটা মনে হচ্ছে আগেই দিয়ে একটাও দেবো না, ভাগ। বাট এটা আমার খুব ভালো লেগেছে, সামনাসামনি বেশি ভালো লাগছে দেখতে এটা। আহ আমিও বানাবো, আমিও বানাবো, আমার ঘরেও থাকবে গোকু, থাকবে তার সাথে পাশে।
আমি আস্তে আস্তে করবো কালেকশন, ওদিকে একটা র্যাক করবো আমি, এই কালেকশন গুলো করবো।
ও এই যে সব আগে থেকে জানিয়ে দিচ্ছি, আমার এখানে থাকলে সব বংশ সব আপডেট পেয়ে যাবে তোমরা। তোমার পার্সোনাল পার্সোনাল আপডেট, রুমের ভেতর কি হয়। তো আজকে হচ্ছে আমাদের প্ল্যান, মহালয়াতে আমরা সবাই থাকবো, এই যে দীপ আর পুরো পুরো বংশ সমস্যা থাকবে, আর মাঝখানে আমি একটা জুড়ে বসেছি, ঠিক আছে।
তা তুই বংশ নেই,
বংশ তো ভিডিও করেনি,
বংশ কাজ করেছি কিন্তু রেগুলার বেসিসে তো করি না, না আমাকে ডাকে না, আমি ভালো কাজ করি না তো।
তুমি অনেক দূরে থাকো।
আসল আসল কথা হচ্ছে ভালো কাজ করতে পারি না, তার জন্য ডাকে না।
তুমি এখানে থাকো না বাবু, পড়ুন ওখানে, তুমি এখানে থাকো, তোমার ডেলি কাজ হবে, কোন চাপ নেই।
তো আজকে আমাদের এই প্ল্যান এখনো এডিটিং করছে, এডিটিং করে বেরোবো আমরা। এখন কটা বাজে? সাড়ে তিনটে বাজে, চারটের সময় বেরোবো।
ওই চারটার সময় সবাই আসবে,
দেন বাকি আরো আসছে আমাদের মজা, আরো সব কে কে আসবে আজকে? সবাই আসছে তো?
সবাই।
সবাই আসছে তো?
সবাই আসবে, সবাই আসবে, বংশ তো টিম আছে।
ঠিক আছে, আর তো এইখানে এন্ড হোক, চলো।